গুড মর্নিং ফ্রেন্ডস, আমি আপনাদের রত্না। আজকে সকাল শুরু হয়েছে চা দিয়ে। এই দেখুন লাল চা, চা দিয়ে শুরু হয়েছে আজকে। আজকে আমি স্নান টান করে ইউটিউবে প্রথম লাইভে আসবো, এই চ্যানেলেই আসবো, রত্নার গৃহস্থালি ওয়ান আমার চ্যানেলের চ্যানেলের নাম আপনারা সবাই জানেন। আজকে আমি এই চ্যানেলে প্রথম লাইভে আসবো। লাইভে এসে আমি কি বলবো আপনারা সেটা সাসপেন্স থাক, কিছু তো বলবোই, কিছু বলার জন্য আসছি লাইভে। আর আজকে সকাল শুরু হয়েছে আমাদের চা দিয়ে। এখন এই চা করে এনেই আমার ছেলে কলেজ যাবে। আজকে উঠতে দেরি হয়ে গেছে আমার, অনেক রাত করে কালকে শুয়েছি, সেই জন্য উঠতে দেরি হয়ে গেছে। এই কর্তা অফিস চলে গেছে, আমি লেট নাইট করে ঘুম ঘুমিয়ে ঘুমানোর জন্য আমার ঘুম ভাঙেনি আজকে। তো যাই হোক, তারপর বেলায় উঠলাম, উঠে হাঁটতেও যেতে পারিনি, মর্নিং ওয়াকে যেতে পারিনি। মর্নিং ওয়াকে বন্ধুদের সাথে পরে ফোনে, বিকেলের দিকে ফোনে কথা বলবো ওদের সাথে। কালকে বৃষ্টির জন্য যেতে পারিনি, আর আজকে উঠতে দেরি হয়ে গেছে বলে যেতে পারিনি। তো যাই হোক, এখন আমি সকালবেলায় চা করলাম। চায়ের ভিডিওটা দিয়েছি, দেখবেন এর পরবর্তী ভিডিওগুলোতে কী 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 দিয়ে চা করেছি। আর এটা হচ্ছে আমার প্রিয় কাপ, বহুদিনের কাপ এটা, এই লাল কাপটাই আমার, যতদিন না ভাঙবে ততদিন এই কাপটা আমার। আর ছেলে আর আমি এখন চা খাচ্ছি। তারপরে একটু বাদে ছেলেকে টিফিন করে দেবো, খেয়ে ও কলেজ যাবে। ওর একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আছে ইন্টার্নশিপের, সেটা জমা দিয়ে ও বাড়ি চলে আসবে। ও দুপুরে এসে খাবে। মেয়েও তাই, মেয়ের পরীক্ষা, ছেলেরও পরীক্ষা, বারো তারিখ থেকে দুজনেরই পরীক্ষা। ছেলের ফোর্থ সেম পরীক্ষা আর মেয়ের হচ্ছে বিএডের ফার্স্ট ফার্স্ট সেম পরীক্ষা। তো দুজনারই সিট পড়েছে। ছেলের হোম সেন্টারে পড়েছে বারো তারিখ প্রথমটা, আর বাকিগুলো সব বাইরে। বিকু জানিস বা বাকিগুলো কোন কলেজে দিয়েছে? এখনও মনে হয় ওরা জানতে পারেনি গ্রুপ থেকে।
অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউশনের পর জানা যাবে।
ও অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউশনের পর জানতে পারবো কোন কলেজে দিয়েছে। তো আমি যাই ছেলের সাথে প্রত্যেকবারই, যে বাইরের কলেজে সিট পড়লে আমি সাথে যাই, এমনিই যাই, যেতে পারে না তা না, এমনি সব গার্জিয়ানরাই যায়, আমিও যাই, থাকি। আমার কি কাজ আছে, আমি হাজব্যান্ড অফিস চলে গেলে আমি সমস্ত কিছু সেরে টেরে চলে যাই। মেয়ে বাড়িতে থাকে, আমি যাই, ওর কাকিমা আছে ওপরে, আমার কোনো চিন্তা নেই। আর ইয়ে তোমার মেয়ের মেয়েরও তাই বারো তারিখ থেকে পরীক্ষা, ওরও বাইরে মনে হচ্ছে জৈন কলেজ কি একটা আছে, সেখানে সিট পড়েছে। সে সেখানে ওর বাবা হয়তো ছুটি নেবে, নিয়ে মেয়েকে প্রথম দিন দিয়ে আসবে, তারপরে নেক্সট দিন থেকে মেয়ে একা যেতে পারে। মেয়ে একা যেতে পারে, ছেলেও পারে। মেয়ে একা একাই যাবে হয়তো সম্ভবত, এখান থেকে ওর পার্টনার পেয়ে যাবে, মানে বন্ধু পেয়ে যাবে, ওর পরীক্ষার ব্যাচমেট বা ক্লাসমেট পেয়ে যাবে। তো যাবে সেখানে। ওর ওরও পরীক্ষা বারো তারিখ থেকে, বারো থেকে চোদ্দো ওর পরীক্ষা, আর বারো থেকে সাতাশ, মানে মাঝে মাঝে গ্যাপ আছে ছেলের পরীক্ষা, বাইরে সিট পড়েছে। এই হচ্ছে ব্যাপার। তা সেই জন্য ওরা রাত জেগে পড়াশোনা করে। এবার মেয়ে লাইট জ্বালিয়ে পড়াশোনা করে, লাইট জ্বললে আমার ঘুম আসে না। আর তাছাড়াও পড়ে তো একটা নিশ্চিন্তে অতটা ঘুমাতে পারি না। যাই হোক, এবার সেই কারণে দেরি হয়ে যায় উঠতে। তো আজকে আমি লাইভে আসবো দুপুরবেলাতে, অনেক গল্প করবো, অনেক কথা বলবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপাতত চাটা খাই, চাটা দিয়ে দিনটা শুরু করি। আজকে রান্না কী করবো এখনও জানি না। রান্নার ভিডিওগুলো আমি স্পেসিফিক রান্নার যে ভিডিওগুলো, শুধুমাত্র রত্নার রান্নাঘর ওয়ান বলে আর একটা আমার চ্যানেল আছে, আপনারা এই চ্যানেলে আমার যারা বন্ধুরা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি রান্নার ব্লগ সেরকম খুব সুপরিকল্পিত সুগঠিতভাবে সুন্দরভাবে দিতে পারি না, কারণ আমি নিজেই ক্যামেরা করি, নিজেই রান্না করি। আর আমি ওই স্ট্যান্ড আছে, আমার মোবাইল স্ট্যান্ড রয়েছে ক্যামেরা করার জন্য, কিন্তু সেভাবে সবসময় করা হয় না, তাড়াহুড়োর মধ্যে করি তো তো বা হাতে মোবাইলটা ধরে রান্নার ভিডিওগুলো করি। এরকম তো করবো ধীরে ধীরে ভালো করে করার ইচ্ছে আছে, চেষ্টা আছে। আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার যে যে কজন আছেন প্লিজ আমার ওই চ্যানেলটায় যাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ছোটো ছোটো ভিডিও এখন দিচ্ছি, খুব লং ভিডিও দিচ্ছি না। ভবিষ্যতে ইচ্ছে আছে আমি লং ভিডিও আমার করার, রান্নার ভিডিও। সেখানেও আমার একশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা লাইভ করব। এখন সবেমাত্র দুজন না তিনজন সাবস্ক্রাইবার, সবে খুলেছি তো চ্যানেলটা, খুলেছি অনেকদিন কিন্তু অ্যাক্টিভ ছিলাম না, অ্যাক্টিভ হয়েছি সবে কয়েকদিন হলো। তো সেখানে আপনারা রান্নার ভিডিওগুলো স্পেসিফিক দেখবেন। এখানেও মাঝে মধ্যে দেবো দেবো না তা না, এখানে আমার ভ্যারাইটিস ভিডিও থাকে, ডেইলি লাইফের যে ভিডিওগুলো সেগুলো থাকে। তো আজকে আমি রান্না করব আলু পোস্ত করবো, আর একটু পাতলা মুসুর ডাল করব, আর তার সাথে ডিমের অমলেট। আজকে দুপুরবেলা মেনুতে এই রান্না করবো, কারণ কালকে মাছ ফার্স্ট সব কিছু খাওয়া হয়েছে, তারপর পরপর কদিন মাছ মাংসগুলো খুব খাওয়া হয়েছে। তো আজকে একটু নিরামিষ রান্না করবো, আলু পোস্ত করবো, মুসুর ডাল করবো পাতলা করে, আর নিরামিষ না, ডিম থাকবে, ডিমের অমলেট। সেই সেইটা সেই রান্নাটা আমি এতে দেবো, রান্নার রত্না রান্নাঘর ওয়ান চ্যানেল দেবো। কিন্তু আপাতত এই এই চ্যানেলে আমি এইটুকু বলতে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাতে আমি এই ভিডিওটুকু করলাম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। জীবন খুব ছোট, জীবনের সুখ দুঃখ সব আসবে। আমি লাইভে অনেক কিছু বলবো আজকে, শুনবেন আপনারা। তো আপাতত আসি, টাটা। সবাই খুব ভালো থাকবেন, আপনাদের সবার সারাদিন খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, টাটা।